নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি, আপনাদের দোয়া আশীর্বাদে। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আর রান্না বান্না কিছু নাই, শুধু বসে বসে আপনাদের সাথে কিছু গল্প করব। তো বসে বসে গল্পও করি, আপনাদেরও কিছু জানাই, আর আপনাদের দুই একটা কমেন্টস এর উত্তরও দেওয়ার চেষ্টা করি। হুম কিছুদিন আগে ম্যাক্সিমাম কমেন্টসগুলো এরকম আসছে যে নূপুরের বিয়ে সম্পর্কে, ঠিক আছে, নূপুরের বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করতে বলছেন অনেকেই। আসলে নূপুরের বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করা দরকার, কিন্তু বিষয়টা হইতেছে এরকম যে আমি চাইলেই তো আর সব কিছু হবে না। আমি এখানে যে ধরেন কাউকে আমি আমার গ্রামবাসী হিসেবে কিংবা আমার পাড়া প্রতিবেশী হিসেবে কিংবা আমার বোন হিসেবে কাউ কারোর সাথে আমি পরামর্শ দিতে পারি কিংবা এতটুকু বলতে পারি যে এই কাজটা যদি করো তাহলে হয়তো বা ভালো হইতে পারে, কিন্তু সেটা করা না করা তার কিন্তু ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু ওইখানে যে কিছু বলবো না। এখন বলবো যে না, তার মানে কি আমি কোনো বিয়ের কাজ নিয়ে গেছিলাম পরে ওরা করে নাই, এরকম কিছু না। আমি এখন পর্যন্ত এরকম কোনো কিছু করি নাই, বিয়ের কাজ নিয়ে যাই নাই। আমি মনে মনে হয়তো বা চেষ্টা করতেছিলাম, কিন্তু ওরকমভাবে পেটে বলে মিলতেছে না। যেরকম ওদের চাওয়া পাওয়ার সাথে অবনীরও যাতে সমস্যা না হয়, নূপুরেরও যাতে সমস্যা না হয়, যে বিয়ে করবে তারও যাতে সমস্যা না হয়, সব কিছু বুঝা পড়ে যাতে একসাথে চলতে পারে, এরকম মিলে পাওয়ার পরেই তো না বিয়েটা দিলে বোধহয় ভালো হয়। হ্যাঁ, এরকম তো সব কিছু মিলে পাইতে হবে, খালি বললেই তো আর হবে না, তাই না? আপনারাও চেষ্টা করেন, আমরাও চেষ্টা করি। যদি ভালো এরকম কোনো ছেলে থাকে, সব কিছু ব্যাটে বলে মিলে, তাহলে অবশ্যই সৃষ্টিকর্তার কৃপায় আবার ভালো কিছু হবে। হ্যাঁ, চেষ্টায় আছি, দেখা যাক কি হয়। এই বিষয়টাই গেল।
হুম।
আর আরেকটা বিষয় হইতেছে যে বেশ কিছুদিন যাবৎ ওই যে লিটনের ব্যাপার নিয়ে আমাকে অনেকে অনেক কমেন্টস করতেছেন। আমার শুধু ওদের ব্যাপারে এতটুকুই বলা যে ওরা কি করতেছে না করতেছে এটা ওদেরই ব্যাপার। ওদের ওইখানে থেকে সব ভিডিও ছাড়ে, ওইখানেই পাবেন, ওদের ভিডিও দেখতে থাকেন, জীবনে সব কিছু কি ঘটে না ঘটে বুঝবেন। আগেই আমরা মন্তব্য না করি, দেখা গেল যে অনেকে মন্তব্য করতেছি যে ওর জীবনে অনেক ক্ষতি হবে, এই হবে সেই হবে, ক্ষতি না হয়ে ভালো হইলো তখন। আবার অনেকে মন্তব্য করতেছেন যে না, ওর জীবনে অনেক ভালো হবে, ভালো না হইতে পারে। আসলে সময়ের উপরে সবকিছু নির্ভর করতেছে কি হবে। যখন যেটা ঘটবে তখন সেটার উপরেই আমরা কমেন্টসের করব এবং বলবো। আপাতত দেখতে থাকি কি হয়, ওরাও ভালো মতো ওদের মতো থাকুক, সকলেই ওদের জন্য দোয়া আশীর্বাদ করবেন।
শেষ, ওদের ব্যাপারটা শেষ। হ্যাঁ, এখন আসি আমরা আমাদের, দেখতেই পাচ্তেছেন ভালো মন্দ মিলিয়েই আছি। সকলে আশীর্বাদ করবেন দুই ভাই জানি এইভাবে থাকতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো কি, ভগবান আমার শ্রী হরি গোবিন্দ কিন্তু আমাদের উপরে খুবই সদয়। কি জন্য দুই হাজার ষোলো সাল থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একটা না দুই ভাই একই জায়গায় চাকরি করতেছি। এর আগে যে কোম্পানিতে ছিলাম ওই কোম্পানিতেও একই জায়গায়, এইখানে আছি এইখানেও একই জায়গায়। এখন বিষয়টা হলো এরকম যে এটা মিলানো কিন্তু খুব কষ্ট, ভগবান যদি না মিলিয়ে দেয়, সে মিলিয়ে দিছে বিধায় আমরা আছি। আর দ্বিতীয়ত হইতেছে যে বন্ডিং এর ব্যাপারটা হইতেছে এরকম, হয়তোবা সময়ের সাথে আমরাও হয়তোবা আলাদা হয়ে যাব কখনো, কিন্তু ওই ধরনের মন মানসিকতা এখনো তৈরি হয় নাই, কিংবা সময় আসলে হইতেও পারে, গ্যারান্টি দেওয়া যাবে না যে হবে না, এরকম কোনো গ্যারান্টি নাই। মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন হইতেই পারে। কিন্তু আমার কথা হলো সেটা সুন্দর মতো, এমন কিছু না যে আমি আমার সাথে ওর সাথে কিন্তু অনেক কিছুতেই মিলে না। আমি যা পছন্দ করি খাইতে ও তা পছন্দ করে না, আবার ও যা খাইতে পছন্দ করে আমি পছন্দ করি না, কিন্তু আমাদের সাথে কিন্তু মিলটা অনেক বেশি। কি জন্য বেশি? যে ও আমারে বোঝে, আমি ওরে বুঝি, কারণ আমরা ক্লিয়ার রাখি সবকিছু। হ্যাঁ, এমন কিছু সংসারের মধ্যে রাখি না যেটা নিয়ে দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা থাকবে। সবকিছু ক্লিয়ার দুই ভাইয়ের কাছে, গোপনীয়তার কিছু নাই। এই জন্যই আর কি বন্ডিংটা এখনো ভালো আছে। আর শেষ পর্যন্ত দেখা যাক কতদিন ভালো থাকে। আপনারাও আশীর্বাদ করবেন যাতে একাত্র থাকতে পারি। আর একটা বিষয় হলো, গরম গরম একটা মেসেজের উত্তর দিয়ে দিই, সেটা হইতেছে অঙ্কনের গিটারের বাজানোর খবর কি বলছিলেন। আসলে গিটার বাজানোর খবর খুবই খারাপ। মাস্টার এই পর্যন্ত তিন দিন আসছিল আর আসে নাই। আমিও তারে ওইভাবে বলি না, সেও সময় পায় না। এখন সবচেয়ে বড় কথা হলো, চিন্তা করলাম যে গান এবং গিটার বাজানোর জন্য শিশু একাডেমি গান টান শেখায়, সেগুলোতে দিতে হইব। আর সেগুলো হইতেছে যে আমার কোনো বাড়ির এই এলাকায় এরকম আমার এখনো খোঁজ খবর নেওয়া হয় নাই। কালিয়াকৈরে একটা আছে, তো এখানে এখান থেকে দূর হয়ে যায়। আর একটা হলো যে অঙ্কনের পরীক্ষার ফলাফলটা আমি বলছিলাম যে ওর রোল নয় ছিল, এখনো নয়ই আছে। আস্তে আস্তে আগাইতেছিল, কিন্তু এইবার একটু আগায় নাই। এর মেন কারণ হইতেছে যে আমরা হয়তোবা ওর দিকে ফোকাসটা কমিয়ে দিছি এই বছর, অন্য কোনো দিকে আমরা ফোকাসটা বেশি করে ফেলছিলাম, এই জন্য ওর রেজাল্টটা আগায় নাই, এই সেইভাবেই আছে। এই জন্য চেষ্টা করতেছি যে এইদিকে একটু আগে নিয়ে যাওয়ার জন্য, পাশাপাশি গানও থাকবে, গিটার বাজানোও থাকবে, সব কিছুই থাকবে। সকলে আশীর্বাদ করবেন, দেখা যাক কি হয়।
ওর দিকে সময় আমি দিয়ে পারবেন না, সত্যি কথা যেটা। কারণ সময় দেন লাগে, পড়ার লাগে, ওনার সময়টা আমি দিয়ে পারবেন না।
কারণ হ্যাঁ, বেশি চলে গেছে। হ্যাঁ
আমার হলো মোবাইলে সময়টা বেশি দেওয়ার লাগে, ও পোলারে পড়বারও বসে যেতে পারে না।
হ্যাঁ যাক, লেখাপড়া তারপরে আমাদের এগুলো সব ফাঁকে ফাঁকে আমরা যা কিছু পারি ঘরে বসে যা কিছু তৈরি করতে পারি ভিডিও তাই আপনাদের দিই। সকলে আশীর্বাদ করবেন ওর জন্য, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর সর্বশেষ একটা আমি কমেন্টস এর উত্তর দিয়ে দিই, সেটা হইতেছে আদাব এবং সালাম নিয়ে যে ব্যাপারটা আছে। আমাকে অনেক সময় কমেন্টস করা হয় যে আপনার ভিডিও মুসলমানরাও দেখে, তারপরে আমার ভিডিও খালি মুসলমানরা দেখবে কেন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই দেখে, যার ভালো লাগবে সেই দেখবে। আমি তো কোনো ধর্মভিত্তিক ভিডিও বানাই না যে না এই দেখতে পারবে সে দেখতে পারবে না। আর একটা আছে সালামের বিষয়টা, সালামের বিষয়টা হইতেছে আমি হিন্দু সেই জন্য আমি সবাইকে নমস্কার দেই, আমি একদম ক্লিয়ার করতেছি। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য আমি আদাবটা দেই, ঠিক আছে। আর সালাম শব্দের অর্থ হইতেছে আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হোক। অবশ্যই যারা মুসলমান ধর্মের লোক আছেন আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। এটা তো ভাই জানাই আছে, তো এটা দেয়া লাগবে এমন তো কিছু না। আর আমি তো জানি যে হিন্দু যারা আছে এরা অন্য ধর্মের যারা আছে তাদেরকে আদাবই দেয়। এটা যদি এরকম ইস্যু হয় যে না এই জন্য ভিডিও দেখা যাবে না, একটা ক্যাটাগরি একটা দল একটা দল হইতেছি যে আমরা হিন্দু দল, আমরা মুসলিম দল, আমরা বৌদ্ধ দল, আমরা খ্রিস্টান দল, এটা ঠিক না, আমি মনে করি ঠিক না। এরপরে পনেরো বিশ দিন যাবৎ ভিডিওর মধ্যে আসতেছে এবং খুবই একটা এরকম সিস্টেম হইতেছে, তাদের জন্য আমি বলি দেখেন ধর্মের বিষয়টা হইতেছে এটা তো এমন না যে আপনার ধর্ম আর আমার ধর্ম যুদ্ধ হবে, দুই ধর্মের মধ্যে যে ধর্ম যুদ্ধে জয়ী হবে সেই হইতেছে শ্রেষ্ঠ, এরকম কিছু না। ধর্ম মানুষের সুন্দরভাবে বাঁচার জন্য, সুন্দর একটা লাইনে যাওয়ার জন্য, মানুষকে ভালো কিছু সৃষ্টি করার জন্য তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ধর্মের ভালো কথা আছে, কারো ধর্মই খারাপ না, সবার ধর্মই ভালো। তো আপনি যে ধর্মের দিকে যেভাবে ইচ্ছা আরাধনা করতে পারেন। এখন কথা হলো যে কোন ধর্ম কতটুকু ভালো মানুষ তৈরি করে। ধরেন যে একটা ধর্মগ্রন্থ পড়ে আমি খুব মানুষের উপকার করতেছি এবং এই পৃথিবীর কল্যাণকর কাজ করতেছি, তাইলে তো সেই ধর্মটা ভালো হবে, তাই না? সেটা যে কোনো ধর্মের মানুষই করুক, সেটাই হইল মূল বিষয় এবং মূল কোন মানে ভালো কাজ, যেটা আমরা ভালো কাজ বলি। মানুষকে সৃষ্টি করার সময় সৃষ্টি করছে তার ইচ্ছা শক্তি দিয়ে দিছে, ইচ্ছা করলে সে সব কিছু তৈরি করতে পারবে। আমরা এই পৃথিবীতে সাতশো কোটির উপরে মানুষ আছি, দুইজন মানুষের থেকে সৃষ্টি হয়ে এতগুলো মানুষ হয়েছি। তো সেইখানে আমরা কি কল্যাণকর কাজ করতেছি? আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জীব মানুষ। তো আমি জানি যে অনেকেই জানেন, আমার যেটা জিজ্ঞাসা আপনাদের কাছে, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তো আমরা, তাই না? শ্রেষ্ঠ করে আমাদের পাঠাইছে পৃথিবীতে। আমরা শ্রেষ্ঠত্বর কি প্রমাণটা দিছি এই পৃথিবীতে? আমরা মানুষ এই পৃথিবীতে আসার পরে পৃথিবীটা দূষিত করে ফেলছি। এই যে এত বায়ুমণ্ডল দূষিত হইতেছে, পৃথিবী দূষিত হইতেছে, সমুদ্রে এত আবর্জনা হইতেছে, আমরা এত নোংরা করতেছি, গাছপালা কাটতেছি, পাহাড় পর্বত ধ্বংস করতেছি, পৃথিবীর ভারসাম্য নষ্ট করে ফেলতেছি। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, এই পৃথিবীটা সৃষ্টিকর্তা দিছিল এত সুন্দর করে তৈরি করে, সেটার একটা ডাস্টবিন বানিয়ে ফেলছি। সেই ডাস্টবিন কে বানাইছে? কাক ময়লা খেয়ে এনে ডাস্টবিনের থেকে ময়লা খেয়ে পরিষ্কার করে, কুকুর বিড়ালও সেগুলা খেয়ে পরিষ্কার করে, আমরা মানুষরাই শুধু ডাস্টবিন করছি। তো আমি যদি এখন গল্প করে বলি যে আমি ধর্ম, আমার ধর্ম শ্রেষ্ঠত্ব আমার শিখাইছে, আমি পৃথিবীটারে ডাস্টবিন তৈরি করছি। এখন কইবেন না আমি তো করি না, আমি তো করি না, আমিও কমো আমি তো করি না, তাহলে এই ডাস্টবিনটা করে কারা? পৃথিবীতে সবাই ভালো মানুষ। যখন আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করি, আমাদের মনে হয় যে আমাদের মতো দুধে দেওয়া তুলসী পাতা আর পৃথিবীতে কেউ নেই, আমরা সকলেই ভালো, সবাই ভালো, কিন্তু তারপরেও পৃথিবীটা খারাপের দিকে যাইতেছে। কি জন্য খারাপের দিকে যাইতেছে? মূলত ভালোটা আমরা মানুষকে অভিনয় করে দেখানোর জন্য করি, আর ভিতরে ভিতরে সব খারাপ কাজগুলো আমরা করতেছি, এই জন্য। তো আমি আমার মতো, আমি ধর্মটারে এটাই বুঝি যে আমি যে ধর্মে আছি খুব শান্তিতে আছি, সুখে আছি, এবং আমাকে কেউ খোঁচা মাইরা এই ধরনের কথা বলবেন না। আপনিও আপনার ধর্মে সুখে থাকেন, শান্তিতে থাকেন, আপনার ধর্মটা পালন করেন, আর মানুষের কল্যাণের কাজগুলো করি আমরা সবাই, ঠিক আছে? যে আমাদের ভিডিওটা তো সবার জন্য, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবার জন্য ভিডিও করা। সোশ্যাল মিডিয়াতে ছাড়ি, যার পছন্দ হবে সেই দেখবে। এখানে কোনো হানাহানি, ভেদাভেদ, ভাগাভাগি আমি কোনো ধর্মভিত্তিক ক্যাটাগরি করে ভিডিও করি না। যদিও তারপরে কারো মনে কোনো কষ্ট লেগে থাকে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কারো মনে কোনো কষ্ট দিয়ে কোনো কাজ করতে চাই না। এতটুকুই আমার বলার ছিল। আর সকলেই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন। আর লাইফস্টাইল ভিডিও যেহেতু দৈনন্দিন জীবনে যা ঘটে তাই তো আপনাদের মাঝে শেয়ার করি, সেখানে দেখা যাবে যে আমার চাল চলন এবং আমার যে কথাবার্তার ভঙ্গি অনেক কিছুই আপনাদের ভালো নাও লাগতে পারে, কারণ একজন মানুষকে যে সবার ভালো লাগবে এমন তো না। তারপরেও যাদের খারাপ লাগে তাদেরকে অনুরোধ করব যে দেখতে থাকুন, দেখতে দেখতেও একটা খারাপ মানুষকে ভালো বানানো যায়, ভালো লাগে, ভালো লেগে যায়।
অঞ্জু আমার দাঁতে ফাঁকা, তারপরেও সে আমাকে পছন্দ করে, ঠিক আছে।
এটা কেমন কথা?
এগুলো অভ্যাস হয়ে গেছে। এরকম মনে করেন যে অনেক কিছুই হয়তো বা খারাপ কিছু থাকতে পারে, সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বলবেন, আমরা চেষ্টা করব ঠিক করার জন্য। আর কড়াইটা নোংরা থাকে মাঝে মাঝে, আসলে প্রতিদিন তো মাজা হয় না, বুঝেন নাই। যেটা হলো আমি আপনার ভিডিও দেখাইবেন, আপনার ভিডিও দেখাইবেন নিয়ে কড়াই মাইজে টাইজে দুই দিন পর পর নতুন কড়াই কিনে ভিডিও করা আমার পক্ষে সম্ভব না। এখন আর প্রতিদিনই ওই কড়াই মনোযোগ দিয়ে একইভাবে মাজেও না, যেটা একদম বাস্তব কথা সেটা আপনারে কয়ে দিলাম। দেখা যায় যে অনেক কিছু কাজ কাম থাকে, এখন হচ্ছে সব কিছু মিলিয়ে আপনাদের শেয়ার করি। এর মধ্যে ভালো থাকবে, খারাপ থাকবে, ঠিক আছে। আমরা একটা মানুষ যেভাবে জীবনযাপন করে এগুলাই দেয়। হ্যাঁ, মানুষ তো সবাই তার আমার মতো জীবনযাপন করে না, কেউ আমার চেয়ে অনেক বেটার কোয়ালিটিতে জীবনযাপন করে, চালু, কেউ আবার এলোমেলো, এরকমই মানুষের জীবন। যা কিছু আছে এইটাই সরাসরি একদম আপনাদের দেখাইতেছি, এর মধ্যে কোনো ই কাটছাট ভেজাল এগুলো নাই। তো থাকবো, দেখেন। আর আসলে বিশ্রী দেখা যায়, আমি একদিন দেখছি কালা করা এগুলো না, আরে কেমন জানি দেখা যায়। বড় টিভি তো আমার বাসায় নেই, আমি একজনের বাসায় বড় টিভিতে দেখলাম খুব ক্লিয়ার, স্যামসাং টিভি তো একবারে কেমন যে দেখা গেল, আমার নিজের কাছে লজ্জা করলো। আর একটা বাটি আছে কি জানি ওই যেটা কালা বাটি, বাটিটা যে কেমন দেখা যায় একেবারে বেশ ছবি।
কালার
যাই হোক, চেষ্টা করবো এগুলো আমরা,
আমার মতো তো আমি রান্না করি, আমার মতো তো দেখান লাগবো।
হ্যাঁ এগুলা আমরা চেষ্টা করবো, কিন্তু মানুষ পরিবর্তন করতে পারবো না। মানুষ মানুষ যেগুলা কালো আছে এগুলা থাকবে, সৃষ্টিকর্তা তৈরি করছে, মানুষকে
করবা, সমস্যা কি? করো, মেজা বসে করাই তো মাঝি।
চেঞ্জ করা যাবে না। আমরা সর্বোপরি সকলকে নিয়ে ভালো আছি, ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।